Breakup হয়েছে মানে সব কিছু শেষ হয়ে গেছে এমনটা নয়। ব্রেকআপ হয়েছে মানে আরও একবার নতুন করে সবটা শুরু করার সুযোগ পেয়েছো তুমি। ব্রেকআপের পর নিজেকে সামলে নিতে হলে এই পাঁচটা কথা মনে রেখো। এক, একটা মানুষ যখন তোমাকে ঠকানোর আগে এটা একবারও চিন্তা করেনি তোমার মনের অবস্থা কী হবে, তখন সেই মানুষটার কাছে কখনো কোনো কিছু আশা করতে নেই। সেই মানুষটার কাছে কখনো এটা আশা রাখতে নেই যে সেই মানুষটা তোমাকে বুঝবে, সেই মানুষটা তোমাকে ঠকাবে না। যখন একটা মানুষ তোমাকে সত্যি ভালোবাসবে, সেই মানুষটা কখনো তোমাকে ঠকানোর কথা চিন্তা করবে না, কারণ তোমার ভালো খারাপের ওপরেও তার জীবনটা নির্ভর করবে। কিন্তু যখন একটা মানুষ তোমাকে ঠকানোর আগে একবারও এটা চিন্তা করেনি তোমার চোখের জল, তোমার কষ্ট, তুমি আঘাত পাবে, তখন সেই মানুষটার কাছে ভালো কিছুর আশা রাখতে নেই, কারণ সেই মানুষটা কখনোই তোমার সেই আশাগুলোকে পূরণ করবে না, বরং তুমি সেই মানুষটার কাছে অনেক বড় আঘাত পাবে এবং সেই মানুষটা সেই আঘাত দেওয়ার পরেও তোমার দিকে ফিরে তাকাবে না। তুমি কষ্ট পেয়েছো, তুমি মন খারাপ করে বসে আছো, কিন্তু দেখো সেই মানুষটা হয়তো অন্য কাউকে নিয়ে খুব ভালো আছে। তাই ব্রেকআপের পর একটা কথা সব সময় মনে রেখো, যখন একটা মানুষ তোমাকে ঠকিয়েছে তখন সেই মানুষটা তোমার ভালোবাসা ডিজার্ভ করে না। দুই, দিনের পর দিন কষ্ট পাওয়ার থেকে একবার কষ্ট পাওয়া ভালো। কষ্ট পেয়েছো, পুরো কষ্টটাকে অ্যাকসেপ্ট করে নাও, মেনে নাও যা হয়েছে সেটা তোমার ভাগ্যে ছিল, সবটা মেনে নাও। কষ্ট হচ্ছে হোক, পুরো কষ্টটাকে সহ্য করে নাও। কিন্তু যখন একবার তুমি পুরো কষ্টটা সহ্য করে নিলে, তারপর আর সেই মানুষটার কথা ভেবো না, তাকে নিয়ে আর চিন্তা করো না। তখন পুরো ফোকাসটা নিজের জীবনের উপর দাও। একটা জিনিস সবসময় মনে রেখো, আজকে এই মুহূর্তে তোমার ব্রেকআপ হয়েছে, তোমার কষ্ট হচ্ছে, তোমার মনে হচ্ছে সম্পর্কটা কেন ভেঙে গেল, কিছুটা সময় দাও, একটা বছর যেতে দাও, তুমি নিজেই বলবে সেই দিন সম্পর্কটা ভেঙে গেছিল বলেই আজকে তুমি ভালো আছো। যে সম্পর্কে তুমি সম্মান পাচ্ছ না, যে সম্পর্কে শুধুমাত্র মিথ্যে রয়েছে, সেই সম্পর্কটাকে দিনের পর দিন টেনে নিয়ে যাওয়া জাস্ট পসিবল নয়। তাই প্রত্যেক দিন কষ্ট পাওয়ার থেকে একদিন কষ্ট পাওয়া ভালো। তিন, যে মানুষটা প্রথমবারে তোমার হয়নি সে কোনোদিনও তোমার হবে না। তাই যে সম্পর্কটা ভেঙে গেছে সে সম্পর্কটা তোমার ভালোর জন্যই ভেঙেছে, কারণ তুমি সেই মানুষটার লাইফে অপশন হয়েছিলে। সেই মানুষটা তোমাকে আজ না হয় কাল রিপ্লেস করেই দিত, কষ্ট তুমি সেদিনও পেতে। যখন একটা মানুষ তোমাকে হারানোর ভয় পায় না, তখন তার জীবনে তোমার কোনো ভ্যালু নেই। তাই যখন সেই মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে, তোমার ব্রেকআপটা হয়ে গেছে, তখন সেই মানুষটার কথা ভেবে নিজের সময়টা নষ্ট করো না। তোমার জীবনে এমন একটা মানুষের প্রয়োজন যে তোমাকে হারাতে ভয় পাবে, যার জীবনে তোমার গুরুত্ব থাকবে, তোমার ভ্যালু থাকবে। চার, ব্রেকআপের পরেও তোমার জীবনটা সুন্দর হতে পারে, এই বিশ্বাসটা নিজের মনের মধ্যে বসিয়ে নাও। একটা টক্সিক সম্পর্ক যখন নষ্ট হয়ে গেছে তখন তুমি বেঁচে গেছো। তোমার মানসিক শান্তি যেখানে নষ্ট হচ্ছিল তুমি সেখান থেকে বেরিয়ে এসেছো, এর থেকে ভালো আর কি হতে পারে। তাই নিজের উপর বিশ্বাস রাখো, কারণ জীবন তোমাকে আরও একবার সুযোগ দিয়েছে সবটা সামলে নেবার। একটা ভুল মানুষকে তোমার জীবন থেকে বাদ দিয়ে দিয়েছে।
তুমি বেঁচে গেছো। তাই মন খারাপ করো না, নিজের উপর বিশ্বাস রাখো এবং নিজেকে ভালোবাসো। পাঁচ, যে চলে গেছে সে কখনো তোমার ছিল না, আর যে তোমার হয়ে থাকবে সে কখনো তোমাকে ছেড়ে চলে যাবে না। এই কথাটা তোমাকে মেনে নিতে হবে। একটা মানুষ যে তোমার জন্য বাঁচবে, তোমার কথা ভাববে, তোমাকে চাইবে, সে কখনো তোমার থেকে দূরে চলে যাবে না। আর যখন একটা মানুষ তোমার থেকে দূরে চলে যাওয়ার রাস্তাটা খুঁজবে, তখন তাকে সেই রাস্তাটা দেখিয়ে দিতে হবে, কারণ সে থাকার জন্য আসেনি। এবং সেই মানুষটার জন্য মন খারাপ করে বসে থাকলে হবে না। হ্যাঁ, তোমার খারাপ লাগবে, কারণ সেখানে কিছু স্মৃতি ছিল, তুমি তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলে, কিন্তু একতরফা স্বপ্ন কখনো পূরণ হয় না। ভালোবাসাটা শুধুমাত্র তোমার দিক থেকেই ছিল, তাই তুমি সেই মানুষটাকে কখনোই জোর করে নিজের কাছে রাখতে পারবে না যে মানুষটা তোমার জীবনে থাকতে চাইবে না। তাই মুভ অন করতে হলে এবং নিজেকে সামলে নিতে হলে একটা কথা সবসময় মনে রেখো, তুমি সবার জন্য নও। যে মানুষটা তোমাকে বুঝবে, তোমাকে সম্মান করবে, তুমি তার জীবনেই থাকবে।